প্রথমে জাতীয় পতাকা, তারপরে দলীয় পতাকা। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম। এরপরে দলীয় পতাকা উদ্বোধন করা হবে ভারতীয় জনতা পার্টির। আপনারা জানেন 1980 সালে এই ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয় অটল বিহারীজির নেতৃত্বে। আজকে সেই জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি তৈরি হয়। এই ভারতীয় জনতা পার্টি মাত্র 44 বছরে আজকে সারা ভারতবর্ষকে পথ দেখাচ্ছে। আজকে কলকাতা সাংগঠনিক জেলার সভাপতি ভারতীয় জনতা পার্টির পতাকা, দলীয় পতাকা উদ্বোধন করছেন অনুপম দা। অনুপম দা আমাদের দলীয় পতাকা উদ্বোধন করছেন। কলকাতা জেলা কমিটির, দক্ষিণ কলকাতা জেলা কমিটি। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এবারে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আবক্ষ মূর্তি উদ্বোধন করছেন বাংলার অগ্নিকন্যা বিধায়িকা, ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল, শ্রদ্ধেয়া অগ্নিমিত্রা পাল, তিনি উন্মোচন করলেন মাল্যদান করে এই আবক্ষ মূর্তি, ভারতকেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আবক্ষ মূর্তি উদ্বোধন করলেন। আমাদের বাংলার অগ্নিকন্যা অগ্নিমিত্রা পাল, বিধায়িকা এবং সংগ্রামী নেত্রী অগ্নিমিত্রাদির হাতে আজকে উন্মোচিত হলো আমাদের দীর্ঘদিনের লড়াইয়ের ফসল এই ভারতকেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি পশ্চিমবাংলার স্রষ্টা, তার আবক্ষ মূর্তি আজকে প্রতিষ্ঠিত হলো। একে একে জেলা নেতৃবৃন্দ, সভাপতি সবাই মাল্যদান করছেন আমাদের এই আবক্ষ মূর্তিতে। আমাদের দীর্ঘদিনের দীর্ঘ লড়াইয়ের ফসল এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আবক্ষ মূর্তি, যা সমগ্র বেহালায় এক দৃষ্টান্ত স্থাপন করেছে। আপনারা জানেন, এই পশ্চিমবাংলা যার বুকে দাঁড়িয়ে আছি, সেই পশ্চিমবাংলার রূপকার, সেই
পঙ্কজ দা দিচ্ছে, পঙ্কজ দা দিচ্ছে, মাল্যদান করছে।
এবারে পঙ্কজ দা মাল্যদান করছেন। আমি দূর থেকে দেখতে পাচ্ছি না, প্রবলেমটা এখানে।
ডক্টর পঙ্কজ রায়।
ডাক্তার পঙ্কজ রায় তিনি উদ্বোধন করলেন, মাল্যদান করে একে একে উদ্বোধন করছেন। এবারে আমাদের সভানেত্রী, যার উদ্যোগে এবং যার নিরলস প্রচেষ্টায় আজকে সম্ভব হয়েছে, অদম্য জেদ এবং নিরলস প্রচেষ্টায় ডালিয়া ঘোষ বোস মহাশয়া, যিনি আমাদের মণ্ডলের সভানেত্রী। আমি একে একে সবাইকে মঞ্চে আসার জন্য একটু অনুরোধ করবো। আমাদের ছোট্ট অনুষ্ঠান, দিদি এখান থেকে চলে যাবেন আবার আসানসোলের উদ্দেশ্যে। আপনাদেরকে সবাইকে ধীরে ধীরে মঞ্চে, দিদি,
ঠিক আছে, আমি একটু পরে আসবো।
দিদি ভাই, আমাদের অগ্নিমিত্রাদি মঞ্চে আসছেন। আমাদের বাংলার অগ্নিকন্যা, সবার প্রিয়, সবার কাছে সংগ্রামী নেত্রী অগ্নিমিত্রাদি আমাদের মধ্যে উপস্থিত হয়ে এই সভাকে সফল করে তুললেন। এবার মঞ্চে আহ্বান করছি দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলার সভাপতি অনুপম ভট্টাচার্য মহাশয়। আমি একে একে মন্মথদা, ডালিয়া, যার প্রচেষ্টায় আজকে এই মূর্তি, যার অদম্য সাহস এবং উদ্যোগে আজকে এই মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে সারা বেহালার বুকে। ইন্দ্রজিৎ খটিক সাধারণ সম্পাদক, তিনি আজকে উপস্থিত হয়েছেন। মঞ্চ খুব ছোট, সবাইকে জায়গা দেওয়া যাচ্ছে না, এর জন্য আমাদের ক্ষমা করবেন। বন্দে মাতরম।
বন্দে।